এটা শুকাই যেতেছে দিন দিন।
এটা অন্য কামড় মাছ, বেমান তো চোখে বদ্দা নাই, তবে এটা দাঁত আছে। হ্যাঁ, সাপের কইলাম পাওয়াস, সাপ কি এখানে পইরা থাকে ভাই? চলাচলতি করে না, পাও না থাকলে তো আর আটতে পারে না। সাপের পাও আছে, তবে মানুষের মতন না। যে বেজিরও কইলাম পাও আছে সাইডটা, বেজির মতন না। সাপের পাও হইলো মাছের মতন, কই মাছ আটে কাঁচা দিয়ে আটে না, সাপেও আটে আইসার দিয়ে, ওটাই পাও।
উস্তাদ লাগাইছেন?
এই যে আমি দেয় না, না লাগাই নেই এখন, না লাগাই দেন দাম দুম করে না, এটাই বাক্সে আছে কালাটা জন্দুর কুইতা থেকে লেবু
না লাগাইলে লোক আইবো। কিং কুবরাটা দেখাইছেন? খালি এটা হলে বগর বগর করছেন, ঠিক আছে না?
সুন্দর মতন ভুইমোরা ছিলেন, ভুইমোরা ছিলেন নাই দাঁড়াই দাঁড়াই
বাইরে আমরা দাঁড়ায় সাপ বলি, আপনারা কি সাপ কোন? হ্যাঁ, দাঁড়াস কোন? এটা সাইরা দিলে,
ওইটা সাং নুমাইলে দিছে নাম করতেছিল
এটা যদি মাটিতে সারা গুতা দেই, কেউ জুতা হাতে নেবেন, কেউ জুতা দিয়ে দৌড় দিবেন, খেলা হইব দৌড়াদৌড়ি খেলা, নাকি কর? ঠিক আছে না ভাই? তো বেজির লগে লাগাই, কি কর লাগামো? সবাই তো কইলেন না,
লাগান
মানুষ লাইগা গেলে সারাই দেয় না, আপনার একটু সারাই দিবেন, পারবেন না? এই দে উস্তাদ, যেটা কিং কুবরা, ওই সাপটা আমার ধরে দেন। এই সগিনার মা কথা কইস না।
বেটা থেকে যাবি না, বুড়া আগে থেকে যাবি, বেটা মুড় বেটা থেকে ছেলে বকে গেল
এই বেজি, এই মুরগির চোখ
দেন।
দেখ তো, তুই সাপটারে ধরবি নি ভাই? পাড়া সমান করো। হ্যাঁ, এই দেন, সুন্দর জিনিস আল্লাহ পছন্দ করে। এটা দাঁড়াই সাপ, এটা যদি বেজির কাছে দেই, এই বেজি একটা পারবো, এই সাপের কলাটা কাঁচা মধ্যে মতো খেয়াল, সাপে কিছু কইতে পারবো না, তার প্রমাণটা দেখে ভাই।
দেখো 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 দেখো।
দেখলে একটু নিচে না, রাগন রাগ হইেন না তো ভাই, আগান। ভাই বেজি দেখ তো, তুই ধরবি নি সাপটারে? সবাই একটু জোরে কন বেজি ধর,
বেশ দাও।
ধর, সবাই কন বেজি ধর, ধর। ভাই একটু কথা কন, সাপে ধরে না বেজিয়ে ধরে?
বেজি বেজি
কথা কন না। এই সাপটারে যদি দেই ভাই, এই বেজি একটা পারবো, এই সাপের কলাটা কাঁচা মধ্যে মতো খেয়ে লাগবে, সাপে কিছু কইতে পারবো না। তবে সাপের লগে আরে বেজির লগে খেল হয় না, কইবেন কে লেগা ভাই? এটা দাঁড়াই সাপ, এটা কি ফেনা তুলে? যেগুলা গুতা দিলে ফুস কয়, ওটা কি সাপ কোন? গুমা সাপ। তবে আমার কাছে গুমা সাপ নাই, আমার কাছে সাপ দেখার মতো দেখবেন কিং কুবরা। কি কুবরা? সাপটা দেখবেন, আমার মাথার চুল কি কালো, তার থেকে বেশি কালো। সবাই যদি অনুমতি দেন, এই বাইক মাছটা বন্ধ কইরা আমি কিং কুবরা সাপটা বাই করবো। সবাই একটু কথা কন, ছাড়বো?
হ্যাঁ বার করেন।
এই বাইক মাছটা কি আর দেখবেন?
জি না জি না।
এটা বন্ধ করে দিবেন, এটা দেখে মজা নাই। ভাই সাপ তুই ভিতরে যা, এই তোরে পাবলিকে দেখছে আর দেখবো না, বেশি মুড়ামুড়ি করবি, বেজির কাছে কলা দিমু, বেজি খেয়ে লইবি। যা ভিতরে যা। এটার নাম রাখছি আমি ঠেলা গাড়ি। যা, হ্যাঁ বেটা ভিতরে যা, এটাতে কোনো খেয়াল হয় না, এটা একটা আক্রোশ।
হ্যাঁ ওটা যা।
এই দেখেন কিং কোবরা সাপ দেখেন, যা। হ্যাঁ বেটা ভিতরে যা। না না গরম দেখাইয়েন না উস্তাদ, গরম দেখাইলে আমার লগে পারবেন না, যান। হ্যাঁ বেটা যা, ভিতরে যা,
যাইতো না দেখতো।
যা। ভাই সবাই পা দুটা সমান করেন, কিং কোবরা সাপটা দেখে কোল্লারে তো সে ঠিক আছে, আল্লাহ রসুল।
এই যে একটু করে তিন কোবরা দেখাবো, দেখেন।
হ্যাঁ এই দেখেন সাপটা, কুলকিটা খার কিতে নাই, আবার কে দৌড় দিয়েন না। ভাই একটা কথা জানা থাকলে উত্তর দেন। ভাই যে সাপ মানুষের বাড়ি ঘরে যায় না, এই যে বেজি আর সাপ জঙ্গলে কিন্তু লাগে। আচ্ছা মরে কোনটা ভাই? কোনটা মরে?
সাপে। কি মরে?
এই যে আপনারা ব্যাগ কোন খালি সাপ মরে, আমি বাইদার বলো কই সাপ মরে ভাই। এই সাপে বাঁচবেন লেগা ভাই বেজিরে কি কামড় দেয় না?
দে।
আচ্ছা মিথ্যা কথা কইবেন না, বেজি কামড় খেয়ে মেডিকেলে যায়, জ্ঞানী লোক কথা কন কই যায়?
না।
জঙ্গলে।
জঙ্গলে যায়। এই বেজি একটা গাছ চিনে চাবায় খায়, ওই আল্লাহ তাআলা তার বিষটা পানি করে। আমি গাছটার নাম কয়ে যাই, টিটকারি করবেন না।
জি, এই যে চলো চলো চলো।
যে কোনো লোকের দেখছেন সাপে কামড় দিছে, ওই বেজির গাছটা টান দৌড়ায় খাওয়াই দিবেন, ঘড়ি ধরবেন 2 মিনিট, দেখবেন লোকটা বমি করছে, বমির লগে ভাত মাছ বেরাইব না।
খেলা দেয় বুঝছো, এই টিভির
সাপের বিষ মাটিতে বইরা ভাই চীনা চোখের মতো হাত বো, হাত দিয়া ধরবেন না, পা দিয়ে লাড়বেন না, পকেটে ম্যাচ থাকলে জ্বালাই দিবেন। কথা বলা শেষ। এলা সাপ দেখেন, হাতের বান্ডা ছাড়েন ভাই।
হাতের বানছে।
এহে বাসর না বাইন্দা কাবার বাড়ি চইলা যায়, ওরে গুমেরিয়া লোসে বেউলায় পাও ফালাইলো গায় বাসর বান্ধিলাম।
দিছ?
এদিকে আয় ভাই, একটু কথা কন, সাপটা কি নাই?
আছে।
কালা না দলা?
কালা।
কে আঙ্গুল দিয়ে দেখাইন না ভাই, হাতের বান্ডা ছাড়েন। আপনার মরণ 10 হাত দূরে, আমার মরণটা লগে ঘুরি, বুঝতে হইব।
এমনি দিছে।
এই যে দেখেন, এই এদিকে আয়।
ওই দেখ।
এই সাপের কামড় লাগাই দিব, 6 দিন ধরে আগামোটা বন্ধ হয়ে যাবে।
এ বেটা কথা কম কর।
এদিকে আয় ভাই, মিথ্যা কথা কইবেন না, এটা তো একটা আর যাইল, আমরা বাইলে ধরি আর আপনারা বাইলে কি করেন?
আব্বাই দড়ি মারলাই।
দৌড়াই।
কথা কইবেন না।
আমরা খাই।
আচ্ছা মারেন, মারে কি খেলা দেখেন না হালাই দেন?
পালা দে।
হালাইেন না। সাপটা মারছেন, জ্ঞানী লোক 2 মিনিট কষ্ট করে মাটির নিচে গাড়ি দিবেন, নাহলে আগুন দিয়ে পুড়ে দিবেন। এই সাপ মারে যদি ফালাই দেন, আচ্ছা ভাই সাপটা মারছেন, সাপের কি বিষটা মারতে পারছেন?
না। না।
এটা রোদ্রে শুকায়, বৃষ্টিতে ভিজে, পয়সা গেলে একটা গন্ধ হয়, ওই গন্ধটা কোনো সুস্থ কোনো ভাইয়ের নাকে দিয়ে লাঞ্চে গেলে একটা রোগ হয়, যারে কয় হাঁপানি।
বন্ধ। মরে।
টিটকারি করবেন না। ওই যে বেজির গাছের নামটা কয়ে দিই, পারলে এক টুকরা গাছ টান দৌড়াইয়া 7 দিন 7টা আম পাতা ডলে পাতাটা খাইবেন, হাঁপানি টানকা সালাই মাপ করে এই গরিব ভাইদের দোয়া করবেন। কোনটা করবেন জানেন? যাতে কাল সাপের থেকে আল্লাহ জীবনটা রক্ষা করে। কথা বলা শেষ। সোনার বাংলাদেশ। পা দুটা সমান করেন, ছোট্ট করে একটা তালি মারেন, খেলা দেখে চলে যাবে। এই আল্লাহ করে। এই সাপ।
দূরে আছে।
এই এদিকে আয়, এই বেড়ে কথা কইতে না করছি না, এদিকে আয়। এই বেটা এদিকে আয়, এটা কার যাই অন্ত বাইকটা দেখলে টিটকারি করে। হ্যাঁ, বিপদে বললে ধর্মের বাইক কয়, রাগ হই না, শালা কয় বালা কয়, বিপদে বললে উস্তাদ কয়।
আগে না বা দুটো বাদাম গেলাম।
এই যে দেখেন, এদিকে আয়। তাহলে সবাই একটু কথা কন, বেজির লগে লাগামু মাইরা কিন্তু দেয় না ভাই, মাইরা দিলে আমার লস হইব। এই সাপের দাম আছে 200, এই মুরগি চোরে এক কামড় দিতে পারলে বানাইলে 400, তাহলে লাভ হইব না লস হইব? এই যে দেখেন, এখন আমি যে সাপটা ছাড়বো, সাপটার নাম হলে এনাগুনটা, কে আঙ্গুল দিয়ে দেখাইবেন না। ছোট ভাই বাক্সটা দে, দে আবার দিস, চামচ যাতে না দেয়। ধরাইছো যা। এই দেখেন, তাহলে এক লোকে কি করে জানেন? কয় পাইকা তুই বড় চালাক, তুই সাপ দেখাবি যাবি গিয়া। এই দেখেন কি গাছটা খাওয়াইলে লোকটা ভালো হইব। এই আপনারা যদি অনুমতি দেন, বস ভাই দাঁড়াইছেন, যদি অনুমতি দেন বেশি যে গাছটা খায়, আমি গাছটার নামটা বলবো, সবাই কথা কোন বলবো? সবাই তো বললেন না, বলবো? গাছের কি গুণ নাই ভাই? গাছের গুণ আছে ঠিক, মানুষের ইমান নাই। এই দেখেন সাপটা, মাথাটা বাইক কর। এই যে গাছটা, আশা করি সবাই চিনেন। গাছটা ধরতে যাইলে দেখবেন অটোমেটিক লজ্জায় বোঝা যায়। কি গাছ? আচ্ছা, এই যে লজ্জাবতী সবাই চিনছেন। বাইরের মধ্যে জাত কয়টা? তারা তিনটা না দুইটা? একটা লাল একটা সাদা। কাজের গুন্ডা। এক লোকে কি করে জানেন? কয় বাইকটা, এই যে সাদা গাছটা তো সব জায়গায় পাই না, তোর কাছে সাপ আছে, বেজি আছে, তোর লগে গাছটা আছে আমরা জানি, পকেটে টাকা আছে আমারে দে ভাই, টাকা দিলে একটা পারবেন। আমার মতো বাইকদার আপনার বাড়িতে না কাজ করাইতে পারবেন, কিন্তু গাছ কেনার ক্ষমতা নাই। ভাই বাইকদার বলে আমারে কি দিবি? ভাই কথা বুঝলে দিব, কেমন কথা ভাই? এই যে দুই তিনটা সাপ আপনাকে এই জায়গায় না দেখাইয়া আপনাকে বাড়িতে যে মা বোনটা দেখা, যদি কইতাম আমি কষ্ট করছি, আবার এক পা চাইল দেন, 500 টাকা দেন, জবান আছে কথা কইবেন, চাইলে কি ভাই দিব না? আল্লাহ কতক্ষণ দিব না ভাই? আমি খামু না, এই বেইমান সাপেরও না। আমার এই পালা জানার বেজির বাচ্চাটারে আপনাকে দোকানে যাইয়া আমি একটা বিস্কুট কিনা খাওয়াবো। এতগুলা লোকের ভিতরে কোন ভাই আছেন জানি না, পকেট কাছাইয়া এই বুবা জানার বেজির বাচ্চাটারে বিস্কুট খাইবার লেগা মন থেকে খুশি মনে আমাকে 10টা টাকা দান করবেন। বড় ভাই 10টা টাকা ইজ্জত করবেন, 10টা টাকা সম্মান করবেন ওই বাইরাতে মনের থেকে। একটা লজ্জাপতি গাছ, ওই বড় ভাইকে আমি ইজ্জত করবো, কে দিবেন? ওই দেন ভাই 10 টাকা কে দিছে? ছোট ভাই 10 টাকা খুশি হয়ে দিছো? এই যে এক লোকে 10 টাকা দিতেছে না।